বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে অনার্স মাস্টার্স শেষ করে চাকুরির পেছনে না ছুটে ১২ একর জমিতে নিজেই গড়ে তুলেছেন বিশাল এক আম বাগান। এতে একদিকে সৃষ্টি হয়েছে এলাকার বেকার যুবকদের কর্মসংস্থান, আর অন্যদিকে তার এই সফলতা দেখে অনেকেই আগ্রহ দেখাচ্ছেন আম চাষে। বলা হচ্ছিল মাহমুদুল হাসান রুমান নামে ৩০ বছর বয়সী এক তরুণ উদ্যোক্তার কথা। জামালপুরের দেওয়ানগঞ্জে অনাবাদি জমিতে আম বাগান করেছেন তিনি। আর নতুন উদ্যোক্তা তৈরিতে সব ধরনের সহযোগিতার কথা জানান জেলা কৃষি বিভাগ। স্থানীয় সূত্র জানায়, উপজেলার পাররামপুর ইউনিয়নের দক্ষিণ মোয়ামারি গ্রামের হাসিনুল বাহারের ছেলে রুমান। এই আমের বাগান নিয়েই তার পথ চলা শুরু, যা রীতিমতো অবাক করে দিয়েছে এলাকাবাসীকে।
আগে বিভিন্ন জায়গায় কাজ কাম করা লাগতো, বিদেশ বাড়ি যাওয়া লাগতো, কত কষ্ট মষ্ট কাজ কাম করছি। এখন আমার মোটামুটি এই রোমান মিয়ার বাগানের নার্সারিতে আমরা কাজ কাম করাতে অনেক সুযোগ সুবিধা।
এবং আমরা প্রতিদিন প্রায় ৩০ থেকে ৪০ জন লোক কাজ করি। এই বাগানে কাজ করে অনেক ভালোভাবে চলতেছে।
এদিকে আমের জাত ও ফলন পরীক্ষার জন্য নিজস্ব পরীক্ষাগার গড়ে তুলেছেন তিনি। এখানে দেশি বিদেশি প্রায় ২০০ আমের জাত পরীক্ষা নিরীক্ষা চলছে। পরীক্ষা শেষে বাণিজ্যিকভাবে উৎপাদন শুরু করেছেন। পাকিস্তানের চোষা, থাইল্যান্ডের মহাচানক, জাপানের মিয়াজাকি, স্পেনের অস্টিন, ফ্লোরিডার কেইট ও ভারতের সীতাভোগ এর মধ্যে উল্লেখযোগ্য। এছাড়াও দেশীয় জাতের ল্যাংড়া, ক্ষীরসাপাত, হাড়িভাঙ্গা, গৌরমতি, আশিনা, গোপালভোগ সহ ৬০টি জাতের আম রয়েছে তরুণ এই উদ্যোক্তার বাগানে। তার এই উদ্ভাবন ছড়িয়ে দিতে চান সারা দেশে।
আমার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমি এমন একজন উদ্যোক্তা হতে চাই, আমি বাংলাদেশে এমন একটা দৃষ্টান্ত স্থাপন করতে চাই যে আমি বাইরে থেকে জাতগুলো নিয়ে এসেছি অথবা আমাদের দেশীয় জাত যেগুলো ট্রায়াল দিয়ে এর মধ্যে থেকে এমন জাত ফাইন্ড আউট করতে চাই যে জাতগুলো কমার্শিয়ালি চাষ করে কৃষক লাভবান হবে, বাংলাদেশের মানুষ লাভবান হবে এবং আমাদের জামালপুরের যারা কৃষক আছে তারা আমাকে দেখে উদ্বুদ্ধ হবে, তারা চাষ করবে, তারা চাষ করে তারা লাভবান হবে।
এই বাগানে কাজ করে জীবিকা নির্বাহ করছেন ৩০-৪০ জন কর্মচারী। এদের মধ্যে শফিকুল ইসলাম নামে এক শ্রমিক বলেন, আগে কাজ করার জন্য গ্রাম ছেড়ে অন্য কোথাও যেতে হতো, এখন আর যাওয়া লাগে না। এই বাগানে কাজ করে ভালোভাবে সংসার চলে। এদিকে তরুণ উদ্যোক্তাদের আম চাষে আগ্রহ বাড়াতে সব ধরনের সহযোগিতা করা হবে বলে জানান এই কর্মকর্তা।
আমরা চাচ্ছি এই ধরনের উদ্যোক্তারা যদি এগিয়ে আসে আম চাষের ব্যাপারে আমরা কৃষি বিভাগ পরামর্শ দেবো। এছাড়াও আমাদের হর্টিকালচার সেন্টার আছে, সেখান থেকেও তারা উন্নত জাতের জাত এবং প্রশিক্ষণের ব্যবস্থা আছে, সেখানে আমরা তাদের প্রশিক্ষণের আওতায় আনতে পারবো এবং তারা যেন উদ্যোক্তা হিসাবে গড়ে উঠতে পারে সেই ব্যাপারে আমরা সার্বিক সহযোগিতা করব।
এবছর জেলায় ১৯৭০ হেক্টর জমিতে আমের আবাদ হয়েছে। তাই তরুণ এই উদ্যোক্তাদের সফলতায় আমের জেলাখ্যাত জেলাগুলোর তালিকায় যুক্ত হবে এ জামালপুর জেলা, এমনটাই প্রত্যাশা সকলের।